ভট্টাচার্যের লেখা কবিতা দেশরাই কা আমি একটা ছোট্ট দেশরাই এর কাঠি এত নগন্য কত কতប្រাসাদ কি করেছে পুলিশ আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি এমনি বহু নগর বহু রাজ্যে দিতে পারি خار خار করে তবু অবাক করবে অবধি মনে নেই এই সেদিন আমরা সবাই চলে উঠেছিলাম একই বাঁশে শুনেছিলাম তোমাদের মুখের আর্তরা আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব নমস্কার শুনলেন নিশ্চয়ই কবিতা